এই রাওতারা পূর্বপাড়া জুম্মা মসজিদের মাটিতে দাঁড়িয়ে বলছি, ইমান সে আপনারা যে যতটুকু এই মসজিদের জন্য করে যাবেন আল্লাহর খাতায় লেখা থাকবে। হ্যালো ইন্ডিয়া, আজকে আমি এসেছি কালিগঞ্জ থানা অন্তর্গত রাউতারা গ্রামে। এই রাউতারা গ্রামের এক বিরাট 1 কোটি টাকা ব্যয়ে মসজিদ নির্মাণ হচ্ছে। হ্যাঁ, এই মসজিদটা অবস্থিত রাউতারা পূর্বপাড়া মদিনা জুম্মা মসজিদ। এই যে মসজিদ নির্মাণ করার এত টাকা কিন্তু এই গ্রামের সকলের পক্ষে সম্ভব না। তাই এই আল্লাহর ঘরের জন্যে বিশ্ববাসীর যারা ইসলাম প্রিয়, যারা ধার্মিক প্রিয় ব্যক্তি, আমার যারা কলিজার টুকরো ভাইরা দেশ বিদেশে বাইরে পরিশ্রম করতে গেছে, সকলের সাহায্যার্থে আজকের ভিডিও আপনারা দেখতে থাকুন প্লিজ। আমি আজকে যে জায়গাটা এসছি, এই যে রাউতারা পূর্বপাড়া মদিনা জুম্মা মসজিদ, এই মসজিদে নির্মাণের কাজ কিন্তু হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন এই মসজিদের যে মানুষজন রয়েছে বলতে গেলে কয়েকশো, তাদের কাছে আমি বিস্তারিত জানার চেষ্টা করব। বলছি এই মসজিদটা নির্মাণ হচ্ছে, একটু যদি বিস্তারিত বলেন।
আমাদের এই মসজিদের জন্য আবেদন করছি পয়সার জন্য।
হ্যাঁ, আচ্ছা,
তা আমরা 400 ঘর বাস করছি লোক আছি, তা অন্য পাড়ায় যেতে একটু অসুবিধা হয়, তার জন্য মসজিদটা তৈরি করা হয়েছে।
তো আপনারা একটু এদিকে আসবেন। বিষয়টা হচ্ছে এই যে মসজিদটা আনুমানিক তো অনেক টাকা খরচা, তো এত টাকা কয়েকটা মানুষের দ্বারাই তো সম্ভব না। তো আসবেন সেক্রেটারি সাহেব, এই যে জুম্মা মসজিদ, এখানে কিন্তু প্রচুর টাকা ব্যয় এবং এটা সকলের সাহায্যার্থে, ইসলাম প্রিয় ভক্ত যারা তাদের কাছে সাহায্যার্থে এই ভিডিও আজকে করা। তারা যে যেখানে যেমন যতটুকু সাহায্য, আপনাদের এই অ্যাকাউন্ট নাম্বার এবং ফোনপে নাম্বার দেওয়া থাকবে। তো এই মসজিদটা কোথায় অবস্থিত এবং কিভাবে মানুষ সাহায্য করবে বিস্তারিত যদি বলেন।
আসসালামু আলাইকুম। রাউতরা গ্রামের রাউতরা পূর্বপাড়া মদিনা জুম্মা মসজিদ, এই মসজিদটা আমরা আমার সমাজে নির্মাণ করছি। এই মসজিদটার ব্যয় 1 কোটি টাকা। এই 1 কোটি টাকা আমার পাড়ার সমাজের পক্ষে সম্ভব নয়। আমরা তাই বিশ্বের মুসলিম প্রিয় ভাইদের কাছে আমরা আবেদন করছি, যদি আমাদের এই মসজিদের দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, আলহামদুলিল্লাহ, যদি এরা আমার সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, ইনশাল্লাহ আমার মসজিদটা তৈরি হয়ে যাবে এবং আমার এবং আপনার প্রতিটা গ্রামের লোকজন এসে এই মসজিদে ইবাদত করার সুযোগ পাবে। তাই আমরা বিদেশে যেসব ভাইরা, আমার মুসলিম ভাইরা কাজ করছে, সেই সব ভাইদের কাছে অনুরোধ, তারা যেন আমার মসজিদের দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, যেন আমার মসজিদটা যেন নির্মাণ হয়। আলহামদুলিল্লাহ, সকলেই যেন এই মসজিদের দিকে হাত বাড়ায়।
বলছে এই মসজিদটা কোন এলাকায় অবস্থিত
এই মসজিদটা কালীগঞ্জ থানার অন্তর্গত হাটগাছা গ্রাম পঞ্চায়েতের রাউতারা গ্রামে অবস্থিত
এবং জেলা নদিয়া।
ওয়েস্ট বেঙ্গল নদিয়া জেলা কালিগঞ্জ থানা হাটগাছা পঞ্চায়েতের রাউতারা পূর্বপাড়া মদিনা জুম্মা মসজিদ এই যে নির্মাণ করা হচ্ছে, এই নির্মাণ করার জন্য যে অর্থের বিপুল প্রয়োজন, সেটা কিন্তু আপনাদের কাছেই একটু সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে। কারণ এই আল্লাহর ঘরের জন্য যদি কোনো ব্যক্তি সাহায্য করে থাকেন, সেটা কিন্তু আল্লাহর খাতায় লেখা থাকবে। কি আপনারা কি বলেন?
হ্যাঁ, জি জি জি।
লেখা থাকবে তো? তো বিশ্ববাসীর কাছে আমি রিকোয়েস্ট করছি, মানুষ অনেক জায়গায় অনেক রকম খরচা করেন, অনেক খারাপ জায়গাতেও খরচা করেন। কয় আসুন না আল্লাহর রাস্তায়, আল্লাহর ঘরের জন্য আমরা বিশ্বের যেখানেই আমরা অবস্থান করি না কেন, এখানে ফোন পে এবং অ্যাকাউন্ট নাম্বার দেওয়া থাকবে, IFSC code নিয়ে সরাসরি যতটুকু সাধ্য আপনার মন থেকে ইমানসে সততা মানসিকতা নিয়ে এই আল্লাহর ঘরের জন্য সাহায্য করার জন্য এগিয়ে আসুন। প্লিজ একটু হাত বাড়িয়ে দেন। এই রাউতারা পূর্বপাড়া জুম্মা মদিনা যে মসজিদ নির্মাণ হচ্ছে, এবং আপনাদের কাছে আমি করজোরে আবেদন করছি, আপনারা একটু সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। এবং এখানে প্রচুর মানুষ আছে, আপনারা দেখতেই পাচ্ছেন এই মসজিদ আল্লাহর ঘরের জন্য মানুষ স্বতঃস্ফূর্তভাবে এরা কিন্তু আজকে এক জায়গায় হয়েছে। কেন? আপনারা আপনাদের কাছ থেকে একটু ভালোবেসে কিছু সাহায্য, কিছু অর্থ এই মসজিদের জন্য চাওয়ার জন্যে। অবশ্যই অনেক ভাইরা রয়েছেন দেশের বাইরে, Qatar, Kuwait, Oman, Malaysia, Saudi Arab, Dubai, অনেক ব্যক্তি, অনেক কলজে টুকরো ভাইরা রয়েছেন, তারা কিন্তু ইসলাম প্রিয়, ধার্মিক প্রিয় এবং অনেক আপনারা রয়েছেন ব্যক্তিরা যারা সঠিক জায়গায় দান করতে চান কিন্তু সঠিক জায়গা খুঁজে পান না। তবে আসুন, দেরি কেন, এই রাউতারা যে মদিনা জুম্মা মসজিদ এই যে নির্মাণ করা হচ্ছে, সঠিক আপনারা ফোনে যোগাযোগ করে বিষয়টা ভিজিট করে আপনারা একদম চোখ বন্ধ করে আল্লাহর ঘরের জন্য সাহায্য করার একটু হাত বাড়িয়ে দেন। এবং এনাদের কাছে আরো কিছু জানার চেষ্টা করব। বলছি, এই যে আপনারা এই মসজিদে নামাজ পড়ার জন্য যে মসজিদ নির্মাণ করছেন, এতে আপনি বিশ্ববাসীর কাছে কি বার্তা দিতে, কি সাহায্য চাইছেন?
আমরা এই নির্মাণের জন্য যে 1 কোটি টাকা যে খরচ, তাতে আমরা সমস্যায় পড়ে যাই, সেই খরচ আমরা দিতে পারি না। হ্যাঁ, তার জন্য দেশবাসীর কাছে আমরা একটু সাহায্য প্রার্থনা।
বলছি শুনতেই পেলেন, এবং এদিকেও অনেক ব্যক্তি আছে। বলছি এই মসজিদের জন্য কি হেল্প চাচ্ছ ভাই?
আমরা চাচ্ছি যে চারিদিক থেকে যে সমস্ত ভাইজানরা আছে সকলের কাছ থেকে আমরা চাচ্ছি একটা টাকার, একটা প্রচুর টাকা ক্ষয়ের একটা খরচ আছে, তো তার জন্য আমরা চাচ্ছি কিছু সকলে যে যে নাম্বারগুলো দেওয়া আছে, অ্যাকাউন্ট নাম্বার অতএব ফোনপে নাম্বার যেগুলো দেওয়া আছে, এর মধ্যে থেকে কেউ কিছু কিছু টাকা দিয়ে কিছু সাহায্য করে আমরা এক পায়ে এগিয়ে এসে কিছু এই মসজিদটাকে তুলতে পারি যেভাবে হোক, এটাই আমরা প্রার্থনা করছি আল্লাহ তাআলার কাছে।
খরচ আছে,
এটুকুই আপনাদের কাছে সকলের কাছে রিকোয়েস্ট করছি আর কি।
হ্যাঁ, অবশ্যই এই যে এত মানুষ আপনাদের সামনে আজকে রিকোয়েস্ট করছে যে এই রাউতারা পূর্বপাড়া জুম্মা মসজিদ নির্মাণের জন্য যে 1 কোটি টাকা ব্যয়ে এই মসজিদ নির্মাণ করা হচ্ছে, আল্লাহর ঘর নির্মাণ করা হচ্ছে, মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, এই সঠিক এবং ইমানদারি যে জায়গা, সেই জায়গায় আপনার অর্থ সাহায্য অবশ্যই করেন, দেখবেন এটা কিন্তু আপনাদের আল্লাহর খাতায় লেখা থাকবে। তাছাড়াও আপনারা কিন্তু এই ভিডিওটি স্কিপ করে চলে যাবেন না, কারণ আমি জানি আজকালকার সমাজে এবং আগের দিনের যে সমাজ অনেক পার্থক্য। মানুষ টাকা খারাপ জায়গায় বেশি খরচা করছে এবং আমি দেখেছি অনেক ব্যক্তি আপনাদের মধ্যে রয়েছে, ভাই খারাপ নেবেন না কথাটা, সকালে উঠে চায়ের দোকানে 200 টাকা উড়িয়ে দিচ্ছেন, লটারি কাটছেন এবং অনেক নেশা জাতীয় কিছু খাচ্ছেন, সেখানে কিন্তু টাকাটা ফালতু খরচা করছেন। তবে সঠিক রাস্তায় সঠিক পথে আসুন না, এই রাউতারা পূর্বপাড়া জুম্মা মসজিদ নির্মাণের কাজে যে অর্থের প্রয়োজন বিপুল, সেখানে একটু আমরা সকলে মিলে একটু অর্থ সাহায্য করি এবং ভালো কিছু করে যাই। এই পৃথিবীতে আমরা একটু ভালো কিছু করে গেলে হয়তো সেইখানে আমরা ভালো থাকবো। এই মানসিকতা নিয়ে কখনোই আপনারা এই ভিডিওটি কমপ্লিট না দেখে চলে যাবেন না। এবং ইমানসে যদি ইসলামকে ভালোবাসেন, যদি ইসলাম প্রিয় হন, ধার্মিক প্রিয় ব্যক্তি হন, বিশ্বের যেখানে অবস্থান করেন না কেন এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। হ্যাঁ, এই বেশি বেশি শেয়ার কেন যাচ্ছি? কারণ এখনকার দিনে ভালো ভিডিও, সামাজিক ভিডিও, সমাজের স্বার্থের ভিডিও ভাইরাল হচ্ছে না, ভাইরাল হচ্ছে খারাপ ভিডিও, নোংরা ভিডিও। আপনাদের কাছে আজকে প্রমাণ চাই, এই ভিডিওটি এত বেশি বেশি শেয়ার করবেন, আপনি হয়তো দুটো টাকা দিতে না পারলেও আপনার শেয়ারের দ্বারাই আরো 500 লোকের কাছে ভিডিওটি পৌঁছে দেওয়ার ফলে এমন কিছু হৃদয়বান, এমন কিছু ভালো মানসিকতার মানুষের কাছে হয়তো এই ভিডিওটি নজর আসলে এই যে মসজিদ জুম্মা, এখানে কিন্তু সে বিপুল অর্থ সাহায্য করতে পারে শুধুমাত্র আপনার একটা শেয়ারের মাধ্যমে। তাই যারা ভিডিওটি সম্পূর্ণ দেখছেন প্রত্যেকের কাছে আমার অনুরোধ এবং রিকোয়েস্ট, এই ভিডিওটি একটা শেয়ার করে যাবেন প্লিজ, এবং একটা লাইক, একটা কমেন্ট। এই ভিডিওটি বাংলার ন্যায় ভারতবর্ষের প্রত্যেকটা এলাকার মানুষ যাতে দেখার সুযোগ পায় এবং ভারতের বাইরে আমার যে জানের টুকরো কলজের টুকরো ভাইরা বাড়ির মায়া মমতা ত্যাগ করে তারা হয়তো দুটো অর্থ সেখানে কর্মে গেছে এবং তাদের কাছে যাতে এই ভিডিওটি পৌঁছায়, তারাও কিন্তু এই আল্লাহর ঘরের জন্য তারাও অর্থ সাহায্য করার জন্য সবসময় প্রস্তুত থাকে। আমি বিগত দিনে দেখেছি অনেক মসজিদ নিয়ে আমি ভিডিও করে সেই সব মসজিদে তারা কিন্তু এই অর্থ সাহায্য করার জন্য বিশেষ করে বাইরে থেকে বেশি হেল্প আসে। তাই আপনাদের কাছে আমার করজোড়ে অনুরোধ, এবং প্রচুর সমাজের মানুষ এখানে কিন্তু দাঁড়িয়ে রয়েছে এই আল্লাহর ঘর তৈরি করার, নির্মাণ করার যে একটা বিরাট আনন্দের উদ্যোগ এবং এটা একটা বিরাট কিন্তু মূল্যবান কাজ। তাই এই আল্লাহর ঘরের জন্য আপনাদের কাছে, বিশ্ববাসীর কাছে রিকোয়েস্ট, আপনারা যত বেশি বেশি পারবেন ভিডিওটি শেয়ার করবেন এবং এখানে স্ক্যানার নাম্বার দেওয়া থাকবে এবং ফোনপে নাম্বার এবং IFSC code সহ অ্যাকাউন্ট নাম্বার দেওয়া থাকবে। সরাসরি আপনারা একদম এই জুম্মা মসজিদের যে অর্থ প্রয়োজন, এখানে কিন্তু বিশেষভাবে অর্থ আপনারা যতটুকু সাধ্য একটু হেল্প করবেন। এইটুকু বলে এই যে এত মানুষ, তাদের যে একটা ভালোবাসা আপনাদের প্রতি, এতটা মানুষের যে একটা আবদার এই আল্লাহর ঘরের জন্য, এই আবদার কিন্তু আপনারাই কিন্তু পূরণ করবেন, এইটুকু আমি আশা করি। এবং এখানে আরো অনেক এই মসজিদের যিনি মৌলানা কিংবা মৌলভী সাহেব রয়েছেন, সেই ব্যক্তির সঙ্গে দুটো কথা জানার চেষ্টা করব।
আমাদের সভাপতি আছে, সভাপতি
সভাপতি সাহেব, এই যে আজকে এক বিরাট কিন্তু আনন্দের সুখবর, কেন 1 কোটি টাকা ব্যয়ে এই যে কালীগঞ্জ থানা অন্তর্গত হাটগাছা পঞ্চায়েতের রাউতারা পূর্বপাড়া জুম্মা মদিনা মসজিদ নির্মাণ হচ্ছে, এটা একটা বিরাট সুখবর। এই বিষয়ে অর্থ সাহায্যে বিশ্ববাসীর আমার ইসলাম প্রিয় ভাইদের প্রতি কি বার্তা দিতে চাইছেন?
জি, সারা বিশ্ববাসীকে জানাই সালাম আলাইকুম। আমাদের যে মসজিদ, সে মসজিদের বিরাট একটা অর্থের প্রয়োজন। তা যাই হোক, আমরা কালীগঞ্জ থানার অন্তর্গত রাউতরা গ্রামের বাসিন্দা। যাই হোক, যে মসজিদের যে খরচ, সে খরচ জমানো খুব মানে আমাদের আর্থিক সংকট আমরা পড়েছি। যেহেতু চারিদিকে বান বন্যা হয়ে যাচ্ছে, আমরা জোগাতে পারছি না। সেই স্বার্থে সারা দেশবাসীকে জানাই যে বেশি বেশি করে শেয়ার করা এবং আমাদের মসজিদকে দুহাত ভরে বাড়িয়ে দেওয়া এবং মসজিদকে গঠন করে দেওয়া, এটুকু সারা দেশবাসীকে আমরা আবদার করতে চাইছি।
একদম শুনতেই পেলেন, এখানে আরো জ্ঞানী গুণী এবং ইমানদারি ব্যক্তি, এখানে কিন্তু সব রকম কোয়ালিটির মানুষ আছে। তারা সকলেই আপনাদের কাছে একটা আবদার, এই আল্লাহর ঘরের জন্যে আপনারা যতটুকু এবং যেখানেই অবস্থান করেন না কেন, কর্মক্ষেত্রে হোক বাড়িতে হোক, আপনারা এখানে ফোনপে অ্যাকাউন্ট নাম্বার এবং স্ক্যানার দেওয়া থাকবে, সহযোগিতা করবেন। তাছাড়াও এই মসজিদ নির্মাণের বিশেষ আরো একজন ব্যক্তি রয়েছেন, নির্মাণের যে একটা বিরাট ভূমিকা। বলছি এই যে আজকে রাউতারা পূর্বপাড়া যে মদিনা জুম্মা মসজিদ নির্মাণ হচ্ছে অনেক টাকা ব্যয়ে, এই মসজিদ নির্মাণে আমাদের সকল ইসলাম প্রিয় ব্যক্তিদের কাছে আমরা কি সহযোগিতা চাইবো, এটা একটু যদি বার্তা দেন।
আমাদের রাউতারা পূর্বপাড়ায় প্রায় 400 ঘরের বসতি। এখানে কোনো একটা মসজিদ নাই যে নামাজ পড়া। তাই আমরা এই পাড়া থেকে সবাই উদ্যোগ নিয়েছি যে আমরা একটা এখানে জুম্মা মসজিদ তৈরি করব। আমরা জুম্মা মসজিদে ভিত অব্দি তুলেছি, আর তোলার আমাদের খুব অসুবিধা হয়ে গেছে। তাই সবার কাছে আমাদের খুব অনুরোধ, আমাদের এই মসজিদের যে ফোনপে অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে, সবাই কিছু কিছু সাহায্য করে আমাদের মসজিদটা তোলার চেষ্টা করুন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
Thank you. তবে শেষ যেটা আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করতে চাই, প্লিজ আপনারা অনেক ভিডিও দেখেন, অনেক ভিডিও দেখেন, কিন্তু সমাজের স্বার্থে, মানুষের স্বার্থে এবং জনগণের স্বার্থের যে ভিডিও ভালো কোয়ালিটির, সেই ভিডিও কিন্তু আজকালকার দিনে তোমাদের আমাদের মতো যেসব ভাইরা রয়েছেন, বোনেরা রয়েছেন, ভাইরাল করছেন না। এবং একটা খারাপ ভিডিও সেটা কিন্তু দ্রুততম ভাইরাল হয়ে যাচ্ছে। আপনাদের কাছে আজকে আমি চ্যালেঞ্জিং ফেলছি, আপনারা সত্যিই যদি ইমান সে ইসলাম প্রিয় হন এবং ধার্মিক প্রিয় ব্যক্তি হন, আল্লাহর ঘরের জন্য ঝড়ের গতিতে, ঝড়ের গতিতে শেয়ার করবেন এবং সকলের কাছে এই ভিডিওটি পাঠানোর দায়িত্ব নেবেন। হ্যাঁ, আমি এইটুকু আজকে যে এই রাওতারা পূর্বপাড়া জুম্মা মসজিদের মাটিতে দাঁড়িয়ে বলছি, ইমান সে আপনারা যে যতটুকু এই মসজিদের জন্য করে যাবেন আল্লাহর খাতায় লেখা থাকবে এবং সেই নেকি আপনার কিন্তু কেউ কেড়ে নেবে না। এবং এই মসজিদ নির্মাণের জন্য বিশ্বের সকল ইসলাম প্রিয় ব্যক্তিদের কাছে আমি করজোরে আবেদন করছি, আপনাদের কাছে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে এই মসজিদের জন্য যতটা সম্ভব আপনারা একটু অর্থ দিয়ে সাহায্য করবেন এবং শেয়ার করবেন, লাইক এবং কমেন্ট আপনাদের উপর আজকে আমি ফেলে দিচ্ছি দায়িত্বভার। এই ভিডিওটি আপনারা একটু বেশি বেশি করে শেয়ার করবেন। অবশ্যই অবশ্যই এই মসজিদের সম্বন্ধে আর দুটো কথা আমি বলছি। আজকে যে রাওতারা পূর্বপাড়া মদিনা জুম্মা মসজিদ নির্মাণ করছেন, এই মসজিদের জন্য বিশ্ববাসীর যে ইসলাম প্রিয়, ধার্মিক প্রিয় আমার কলিজার টুকরো ভাই এবং বোন, তাদের উদ্দেশ্যে কি সাহায্য চাইছেন?
আমি মসজিদকে নির্মাণ করার জন্য আমি সাহায্য চাচ্ছি।
আচ্ছা, আর
হ্যাঁ, যাতে উন্নতি হয়, অর্থ সাহায্য, হ্যাঁ, যাতে হেল্প করে, মানে আমাদের চক করে জিনিসটা তৈরি করতে পারে।
আর কি? এবং অর্থ সাহায্য বিভিন্ন দেশ থেকে যাতে আসে। শুনতেই পেলেন, এই যে আজকে যে ভিডিওটি আমি আপনাদের সামনে তুলে ধরলাম, আপনারাই ঝড়ের গতিতে শেয়ার করবেন, একটা শেয়ার ছাড়া এবং ভিডিওটি কমপ্লিট না দেখে কেউ কিন্তু বাইর হবেন না। সত্যিই যদি ইসলামকে ভালোবাসেন, আল্লাহর ঘরকে ভালোবাসেন, যে আল্লাহর ঘরে প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ অনেক হাজার হাজার ব্যক্তি পড়তে আসে, তাদের যদি ভালোবেসে থাকেন, তবে আজকে এই যে ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরলাম, আপনাদের দায়িত্ব বিশ্ববাসী সকলের কাছে একটা শেয়ার করে দেখার সুযোগ করে দেওয়া এবং দেশের যেখানেই অবস্থান করেন না কেন যতটুকু সাধ্য অর্থ সাহায্য করেন, যদি ওইটুকু না পারেন তাহলে শেয়ারটা আপাতত করে যাবেন। অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি Rakhib.media.01 বলছি, হ্যালো ইন্ডিয়া!